আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের দিনটা বাংলাদেশের ক্রিকেটের জন্য অত্যন্ত শুভনীয়, কারণ বাংলাদেশের ক্লাব রংপুর রাইডার্স গ্লোবাল চ্যাম্পিয়ন লিগের প্রথম আসরের প্রথম ট্রফিটি জয় করেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে। আর এই চ্যাম্পিয়ন হবার পর আসলে রংপুর রাইডার্স এই চ্যাম্পিয়ন ট্রফি থেকে কত টাকা পেল বা কত টাকা পরিমাণের অর্থ পেয়েছে, কি কি অর্জন করতে পারলো, সেটাই আসলে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, প্রথম গ্রুপ পর্বে দুইটি ম্যাচ হেরে ব্যাকফুটে চলে গিয়েছিল রংপুর রাইডার্স এবং পরবর্তীতে লাহোর কালান্দার্স এবং গায়ানা আমাজন ওয়ারিয়র্সকে হারিয়ে সরাসরি এই টুর্নামেন্টের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে রংপুর রাইডার্স। এবং ফাইনাল খেলার আগে নানা আলোচনা সমালোচনারও জন্ম হয়েছিল, যেখানে রংপুরের প্লেয়ার সংকট পড়া নিয়ে কথা উঠছিল, যদিও শেষ পর্যন্ত তা হয়নি। পূর্ণ শক্তি নিয়েই মাঠে খেলতে নামে রংপুর রাইডার্স এবং প্রথম আসরের প্রথম চ্যাম্পিয়ন হয় তারা। তো এই টুর্নামেন্টটি শেষে আসলে রংপুরের অর্জন কি বা কত টাকা পরিমাণের অর্থ পেল বা কি কি পেল রংপুর রাইডার্স। দর্শক বন্ধুরা, গ্রুপ পর্বে দুটি ম্যাচ জিতেছিল, আর গ্রুপ পর্বে একটি ম্যাচ জিতলে $50,000 নির্ধারণ ছিল, $25,000 নির্ধারণ ছিল। তো গ্রুপ পর্বে দুইটি ম্যাচ জয়ের কারণে গ্রুপ পর্ব থেকে তারা $50,000 ইনকাম করেছে, যেখানে বাংলাদেশি টাকায় প্রায় 60 লক্ষ টাকা তারা ইনকাম করেছে। এরপরে চ্যাম্পিয়ন হবার গৌরব হিসেবে বা চ্যাম্পিয়ন ট্রফির প্রাইজ মানি রাখা হয়েছিল 5 লক্ষ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 6 কোটি টাকা। এবং রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হবার কারণে $5,50,000 তারা জিতেছে, আর এই টাকা বাংলাদেশি টাকায় প্রায় 6 কোটি 60 লক্ষ টাকা সমপরিমাণের পুরস্কার তারা পেয়েছে। এছাড়াও সৌম্য সরকার দুর্দান্ত ব্যাটিং করেছেন এই চ্যাম্পিয়ন ট্রফিতে। তিনি 5 ম্যাচে 178 রান করেছেন 143 স্ট্রাইক রেটে এবং ফাইনাল ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। সৌম্য সরকারের নামের প্রতি যে সুবিচার ছিল এতদিন, যে সৌম্য সরকারকে হারিয়ে খুঁজছিল বাংলাদেশ, সেই সৌম্য সরকারকেই পাওয়া গেছে এই গ্লোবাল চ্যাম্পিয়ন ট্রফিতে। সৌম্য সরকার সেখানে 178 রান করে টুর্নামেন্টের সেরা রান সংগ্রাহক হয়েছেন এবং তিনি টুর্নামেন্টের সেরা রান সংগ্রাহকের পুরস্কারও পেয়েছেন। সব মিলিয়ে বলতে পারেন যে রংপুর রাইডার্সের জন্য এই চ্যাম্পিয়ন ট্রফিটি, গ্লোবাল চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিটি অনেক বড় একটা অর্জন। যদিও এর আগে রংপুর রাইডার্স 2017 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ট্রফি জিতেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল। সেবার অধিনায়ক ছিলেন মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি বিন মর্তুজার হাত ধরেই তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এটি তাদের দ্বিতীয় শিরোপা, তাও এটা বাংলাদেশ প্রিমিয়ার লিগের নয়, গ্লোবাল চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি এটা। সব মিলিয়ে দুর্দান্ত একটা আসর শেষ করেছে রংপুর রাইডার্স।